দেখুন, বৃক্ষ এখন তো পরিবেশ নিয়ে পড়ানো হয়, হ্যাঁ, আমাদের সাবজেক্ট, ফলে পরিবেশ নিয়ে যে ছোটবেলা থেকে শিশুদের বা কিশোর কিশোরীদের যে শিক্ষা দেওয়া হয়, তাতে প্রত্যেক আবাল বৃদ্ধ বনিতা জেনে গেছেন গাছের উপকারিতা কি। কারণ বর্ষার সময়, এই সময় শিকড় তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যায় এবং ফলে গাছ বড় হতে সাহায্য করে। এবার প্রশ্ন হলো যে আপনি বৃক্ষরোপণ করছেন এবং তার থেকেও বেশি বৃক্ষ ছেদন হচ্ছে। আমাদের পরিবেশ কর্মীদের উদ্বেগ এইখানে যে বৃক্ষরোপণের দরকার নেই, বৃক্ষ ছেদন করবেন না এবং বন্যপ্রাণী হত্যা করবেন না। এটা যদি আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে মানুষ উপকৃত হবে, বন্যপ্রাণী উপকৃত হবে এবং জঙ্গল বন্যপ্রাণীরাই তৈরি করবে। তাদের বর্জ্য পদার্থের মাধ্যমেই বীজগুলো, ফল ফলাদির বীজগুলো মাটিতে ছড়িয়ে পড়বে এবং জঙ্গল তৈরি হবে। এখন মানুষ তো হিংস্র হয়ে গেছে, মানুষ বুঝতে চাইছে না, এত অক্সিজেনের অভাব, এত কোভিড সিচুয়েশন হয়ে গেল, আগামী দিনে আরও কি আসছে আমরা জানি না, প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতি নিয়ে খেলা তো করার কোনো মানে হয় না। সেখানে দাঁড়িয়ে বৃক্ষরোপণ করলাম, চারা রোপণ করলাম এবং মহা সমারোহে করলাম, তাই নিয়ে বিভিন্ন ফেসবুকে ছবি দিলাম, বিভিন্ন সংবাদ মাধ্যমে বক্তব্য রাখলাম। কিন্তু কাজের কাজটা যখন সেই বৃক্ষ বড় হলো, যখন সে প্রচুর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আমাদের অক্সিজেন দিতে থাকলো, সেই সময় কিছু লোভী মানুষ এবং কিছুটা আধিকারিকদের উদাসীনতা বলবো, আমি তাদের আক্রমণ করতে চাই না, তাদের উদাসীনতার জন্য যেভাবে বৃক্ষদের নিধন করা হচ্ছে, আমরা সবুজ মঞ্চের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সারাদিন ধরে দেখতে পাই যে সারা পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে এবং দেশের বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন বিভিন্ন প্রান্তে যেভাবে বৃক্ষছেদন হচ্ছে, আর সেই তুলনায় বৃক্ষ আজকে যে চারা গাছটা লাগাবো সে পরিণত হতে হতে 15 বছর লাগবে। তা তাহলে এমন কিছু প্ল্যানিং করা যায় নাকি, যে আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে যেই গাছটা আমাকে কাটতে হবে, না কেটে যদি দুটো সাজেশন রাখি, একটা হলো যেই গাছটাকে আমার সরাতে হবে কোনো উন্নয়নের জন্য, তাকে আমি কাটবো না, তাকে স্থানান্তরিত করব, এক। আর যাকে আমার ছেদন করতেই হবে, কোনো রকম উপায় নেই, কোনো মতে বাঁচানো যাবে না, সেই অবস্থাতে আমাদের 15 বছর আগে কেন প্ল্যানিং করব না, কি 10 বছর আগে কেন প্ল্যানিং করব না, ফলে ওইখানে চারা গাছটা লাগিয়ে দেবো, সেটা বড় হয়ে যাবে, যেটাকে আমরা রিপ্লেস করতে চাই। এইভাবে কিন্তু আমরা নগরায়ণ করতে পারি। সুস্থ চিন্তা, সুস্থ ভাবনা এবং সহমর্মিতা চাই।
বর্ষার জল পেয়ে গাছগুলো বেশ বড়।